বৈশাখ মাসে আর্থিক উন্নতি করতে চাইলে দান করুন এই জিনিসগুলি, তৃপ্ত হবে পূর্বপুরুষরাও। ঘরে সুখ বজায় রাখতে মেনে চলুন এই সব নিয়মকানুন। আর কি কি করবেন বাংলার প্রথম মাসে জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাংলা ক্যালেন্ডারের প্রথম মাস হলো বৈশাখ মাস, যেটি শুরু হতে চলেছে আগামী 15ই এপ্রিল থেকে। আর এই পয়লা বৈশাখ বাঙালিদের কাছে দারুণ জনপ্রিয়। না, এটি অবশ্য কোনো ধর্মীয় উৎসব নয়, বরং এটি প্রাণের উৎসব। কারণ বাংলার নববর্ষ নিয়ে রয়েছে বাঙালির অনেক আবেগ ও ঐতিহ্য। তবে এই দিনের সঙ্গে জ্যোতিষশাস্ত্রও জড়িয়ে রয়েছে। বিশ্বাস করা হয় এই মাসে শ্রী বিষ্ণুদেবের পূজার্চনা করে নিজের সাধ্য অনুযায়ী অন্ন, বস্ত্র এবং খাদ্য দান করলে জীবনে কোনো কিছুর অভাব থাকে না এবং আর্থিক উন্নতির সম্ভাবনা তৈরি হয়। সেই সঙ্গে ঘরে সুখ সমৃদ্ধি বাড়ে। এছাড়া বৈশাখ মাস অন্য সব মাসের মধ্যে শ্রেষ্ঠ বলেই বিবেচিত হয়, কারণ এই মাসে ভগবান বিষ্ণু, পরশুরাম, নরসিংহ, কূর্ম, বরাহ ও বুদ্ধ অবতারের পুজো করা হয়। সেই সাথে এই মাসে অক্ষয় তৃতীয়ার দিনটি শুভ কাজের জন্যেও শুভ জিনিস কেনাকাটার জন্য ভীষণই শুভ বলেই মানা হয়। কথিত আছে, এই দিনে যে ব্যক্তি সোনা, রূপো, যানবাহন, জমি প্রভৃতি ক্রয় করেন সেগুলো বৃদ্ধি পায় ও গৃহে সমৃদ্ধি আসে এবং ধনলক্ষ্মী খুশি হন। এদিন বিবাহ, আশীর্বাদ, গৃহপ্রবেশের মতন শুভ কাজ অনুষ্ঠিত হয়ে থাকে। তবে এসবের পাশাপাশি শাস্ত্রে এই মাসে দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। শুভ ফলাফল লাভের জন্য বৈশাখ মাসে কি কি দান করা উচিত চলুন জেনে নেওয়া যাক। বৈশাখ মাসে দরিদ্র মানুষদের জল, পাখা, আম, গুড়, ছাতু ও তিল দান করলে পিতৃদোষ দূর হয় এবং সমস্ত পাপ ধ্বংসপ্রাপ্ত হয়। এমনকি নতুন চটি বা জুতো দান করার ফলে পিতৃপুরুষদের আত্মা শান্তি লাভ করে। এছাড়া মন্দির বা সর্বজনীন স্থান কিংবা বাগানে মাটির কলসি দান করলে জীবনে আনন্দের আগমন ঘটে। এই মাসে বাড়ি বা মন্দিরে তুলসী গাছ লাগানো অত্যন্ত শুভ। বৈশাখ মাসে তুলসী পাতা দিয়ে শ্রীবিষ্ণুর পুজো করলে শুভ ফলাফল লাভ হয়।
জ্যোতিষশাস্ত্র মতে এমনটা করলে ব্যক্তি কর্মক্ষেত্রে উন্নতি লাভ করতে পারে। এর ফলে ঘর ও পরিবারে সুখ সমৃদ্ধি লাভ করা যায়। বৈশাখ মাসে গোটা যব বা যবের আটা দান করা ভালো। শাস্ত্রে যবকে সোনার সমান বলেই মনে করা হয়, তাই যব দানকে স্বর্ণদানের সমান ফলদায়ক বলে গণ্য করা হয়। যজ্ঞে অবশ্য যব ব্যবহার করা হয়, আর সেই কারণেই ব্রাহ্মণকে যব দান করার রীতি প্রচলিত রয়েছে প্রাচীনকাল থেকে। কথিত আছে, এই বৈশাখ মাসের প্রত্যেক দিন প্রাতঃকালে ঘুম থেকে উঠে স্নান সেরে শ্রী বিষ্ণু ভগবানের পুজো করলে বিষ্ণুর আশীর্বাদ লাভ করা যায়। মনে করা হয় বৈশাখে কৃষ্ণ পুজো করলে অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য লাভ হয় এবং জীবনে সাফল্য মেলে। জানেন কি বৈশাখ মাসে কোন কোন কাজ করলে 1 লক্ষ গঙ্গা স্নানের ফল লাভ হয়, 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়, কোটি জন্মের পাপ বিনষ্ট হয়, সমস্ত নরক যন্ত্রণার হাত থেকে মুক্তি পাওয়া যায়। স্কন্দপুরাণের বিষ্ণুখণ্ডে 1 থেকে 25 অধ্যায়ে পবিত্র বৈশাখ মাসের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। অম্বরীশ মহারাজ শ্রী নারদ মুনিকে বলেছেন, হে প্রভু, আমি বৈশাখ মাসের মাহাত্ম্য শ্রবণ করতে ইচ্ছুক, কৃপা করে আমাকে তা বলুন। তখন শ্রী নারদ মুনি বললেন, ভগবান শ্রী বিষ্ণু মা লক্ষ্মী দেবীর নিকটে বৈশাখ মাসের যে মাহাত্ম্য বর্ণনা করেছিলেন, আমি সেটি আমার পিতা ব্রহ্মার নিকট হতে শ্রবণ করেছি। এখন তা আমি বর্ণনা করছি, মন দিয়ে শ্রবণ করুন। কোনো ব্যক্তি যদি বৈশাখ মাসে কোনো শুদ্ধ ব্রাহ্মণ কিংবা বৈষ্ণবকে শীতল জল দানের মাধ্যমে তার তৃষ্ণা নিবারণ করেন, তাহলে তিনি 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করেন। বৈশাখ মাসে কেউ যদি ভগবান শ্রীহরির প্রীতি বিধানার্থে তিল ঘৃত দান করেন, তার পূর্বের কোটি জন্মের পাপ বিনষ্ট হয়। বৈশাখ মাসে কেউ যদি দান, যজ্ঞ, ব্রত ও প্রাতঃ স্নান করেন, তার সর্বপাপ বিনাশ হয়। বৈশাখে যদি কোনো দরিদ্র ব্যক্তি ও কেবলমাত্র পুষ্প দ্বারা ভগবান শ্রীহরির অর্চনা করেন, তাহলে অখিল পাতক থেকে মুক্ত হয়ে তিনি শত সংখ্যক পিতৃকুল পরিত্রাণে সমর্থ হন। বৈশাখ মাসে কেউ যদি তুলসী মূলে জল অর্পণ করেন, তার সকল পাপ দূর হয়ে যায়। মাতা বা জননী যেমন তার সন্তানের মনোবাসনা পূর্ণ করেন, তেমনি বৈশাখ মাস তার ভক্তের সকল মনোবাসনাই পূর্ণ করেন।
বৈশাখ মাসে কেউ যদি কোনো শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবকে পাকা আম দান করেন, তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যান। যে ব্যক্তি বৈশাখ মাসে প্রাতঃ স্নান করে ভগবানের অর্চনা করেন, হরিনাম জপ কীর্তন, শাস্ত্র অধ্যয়ন ও ভগবানের মহাপ্রসাদ আস্বাদন করেন, তিনি সকল পাপ থেকে মুক্ত হয়ে অন্তিমকালে ভগবানের শ্রীচরণ লাভ করেন। যে ব্যক্তি বৈশাখ মাসে কোনো শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবকে ঘৃত দান করেন, তিনি বিষ্ণুলোকে বা বৈকুণ্ঠে গমন করেন। যে বা যারা বৈশাখ মাসে প্রাতঃ স্নান করে ভগবান শ্রীহরির পূজার্চনা করেন, তারাই ধন্যবাদার্থ বা পুণ্যবান বলেই কীর্তিত হয়। হে অম্বরীশ, যে ব্যক্তি বৈশাখ মাসে নিষ্ঠা ভরে প্রতিদিন প্রাতঃস্নানকালে সূর্য প্রণাম করেন, মহাপুণ্য লাভার্থে তাদের দর্শন করো। আনন্দপুর নামে স্বর্গলোকে যে তীর্থস্থান রয়েছে, এই আনন্দপুরে কোটি বর্ষ বাস করলে হয় ফল লাভ। শুধুমাত্র বৈশাখ মাসে প্রাতঃস্নান করলেই সেই ফল মেলে। যথাসময়ে বৈশাখ মাসে তুলসী গাছে জল দান করলে সকল পাতকের ক্ষয় হয়। যে মানুষ বৈশাখ মাসে অরুণোদয়ের পূর্বে স্নানরত হয়, তার প্রতি ভগবান শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন। যে ব্যক্তি বৈশাখ মাসে প্রতিদিন প্রাতঃ স্নান ও পূজাদি নিষ্ঠা ভরে সম্পন্ন করে, সে সকল পাপ বিমুক্ত হয়ে শ্রী বিষ্ণুর চরণতলে মুক্তি লাভ করেন। বৈশাখ মাসে পশু পাখি প্রাণীকুলকে জল দান করলে নিখিল বিশ্বদানের সমান ফল মেলে। বৈশাখ মাসে যদি কেউ কোনো শুদ্ধ ব্রাহ্মণ কিংবা বৈষ্ণবকে ছত্র বা ছাতা দান করেন, তাহলে তিনি জগতের সকল রকম ক্লেশ বা ত্রিতাপ ক্লেশ থেকে মুক্ত হন। এই পবিত্রতম বৈশাখ মাসে কেউ যদি কোনো শুদ্ধ ব্রাহ্মণ কিংবা বৈষ্ণবকে পাদুকা দান করেন, তাহলে তাকে আর নরক যন্ত্রণা ভোগ করতে হয় না। পবিত্র এই বৈশাখ মাসের তপ্ত দুপুরে বা মধ্যাহ্নে কেউ যদি কোনো শুদ্ধ ব্রাহ্মণ কিংবা বৈষ্ণবকে ভোজন করান অথবা অন্ন দান করেন, তার এত ফল লাভ হয় যে স্বয়ং ব্রহ্মাও সেই ফল নিরূপণ করতে পারেন না। যে ব্যক্তি সম্পূর্ণ বৈশাখ মাসে অনন্য ভক্তি সহকারে তুলসী দ্বারা ত্রিসন্ধ্যা ভগবান শ্রীকৃষ্ণের অর্চনা করেন, তার আর পুনর্জন্ম হয় না। যে মানব পবিত্র বৈশাখ মাসে প্রাতঃস্নানের উদ্দেশ্যে গঙ্গা দর্শন করেন, তিনি 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করেন। ধর্ম কর্ম যজ্ঞ ক্রিয়া কার্যাদিতে এই পবিত্র বৈশাখ মাসই হল মাসসমূহের সার।
প্রথম অধ্যায় বৈষ্ণব বৈশাখ মাহাত্ম্য, বিষ্ণুখণ্ড, স্কন্দপুরাণ। বৈশাখ মাসে হবিষ্যান্ন ভোজন, একাদশী পালন, শ্রীহরির পূজার্চনা, ভজন কীর্তন, ইন্দ্রিয় সংযম অবশ্য পালনীয় কর্তব্য। নারদম্বরের সংবাদ পাতালখণ্ড, পদ্মপুরাণ। যারা নানা রকম মধুর সামগ্রী দ্বারা পবিত্র বৈশাখ মাসে ভগবান শ্রীহরির অর্চনা করেন, তারা অধিকতর পুণ্য অর্জন করেন এবং শ্রীহরির প্রসন্নতা বিধান করেন। স্কন্দপুরাণ। যারা বৈশাখ মাসে মধুর দ্রব্য প্রধান আহরীয় তিল, ছাতু, বাড়িপাত্র, বসন, পাদুকা শুদ্ধ ব্রাহ্মণকে প্রদান করেন, সেই দান দ্বারা শ্রীহরি প্রীত থাকেন এবং এতে যে পুণ্য সঞ্চার হয় তা শত কোটি বর্ষেও গুণে শেষ করা যায় না। বরাহ পৃথ্বী সংবাদ, পদ্মপুরাণ। আজ এ পর্যন্তই। জয় পরম পুরুষ ভগবান শ্রীবিষ্ণুর জয় হোক। জয় হোক ভগবান শ্রীহরি শ্রীকৃষ্ণের জয় হোক পবিত্রতম মাস বৈশাখ মাসের। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, রৌদ্রতপ্ত এই বৈশাখ মাসে কি কি কাজ করলে ভগবান শ্রীহরির কৃপা মিলবে, এই পবিত্র বৈশাখ মাসে কি কি দান করলে আর্থিক উন্নতি হয়, এই বৈশাখ মাসে কিভাবে জল দান করবেন এবং এই বৈশাখ মাসের মাহাত্ম্য কথা শ্রবণ করে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।